Good I D M morning. তো আপনারা কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে এসেছি, এটা হচ্ছে সিমলাপাল টিভিএস শোরুম। এই শোরুম থেকে আমাদের অনেকগুলো গাড়ি নামানো হয়েছে, প্লাস আজকে আবার একটা গাড়ি নামানো হচ্ছে। আর আজকে যিনি গাড়িটা অ্যাচিভ করেছেন উনি হচ্ছেন UMA GORAI, লক্ষ্মীসাগর এলাকায় ওনার বাড়ি, গ্রাম হচ্ছে বাসিতে। আর চলুন একটুখানি শোরুমের দিকে ভিতরের দিকে যাই। আর এই যে দেখছেন, এটা হচ্ছে ভিতরে টিভিএস শোরুম। হুম এখানে আমাদের নির্মলবাবু আছেন, ইনি হচ্ছেন UMA GORAI, ইনি হচ্ছেন আজকে গাড়িটা অ্যাচিভ করছেন।
হাই
ম্যাডাম, আজকে আপনার কেমন লাগছে বলুন?
স্যার, এই আজকের দিনটা তো খুবই ভালো লাগছে, মানে এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, বুঝতে পারলাম। আর হাতে ওটা কি আছে?
এটা হচ্ছে গাড়ির কাগজ, সব কিছু পাওয়া
গাড়ির কাগজ, একটুখানি দেখান ভালো করে। এই ওই হ্যাঁ, এরকম করে, বাহ, এটা হচ্ছে গাড়ির কাগজ, টিভিএস শোরুম থেকে আমরা এখান থেকে নিচ্ছি। আর কি গাড়ি নিচ্ছেন?
Excel hundred.
X L hundred top model, তাই তো?
Yes.
বাহ। তো আপনি কি আগে কোনোদিনও ভেবেছিলেন আপনার একটা পার্সোনাল গাড়ি হবে?
No sir, কোনোদিনই ভাবিনি।
কোনোদিনও ভাবেননি।
না,
আপনি এটা কোন সংস্থা থেকে অ্যাচিভ করছেন?
এটা আইডিএম সংস্থা থেকে আছে।
আইডিএম সংস্থা থেকে।
ইয়েস,
কতদিন জয়েন করেছেন?
এক বছর প্লাস।
এক বছর প্লাস। বাহ। আপনি একাই কাজ করেন না হাজব্যান্ডও সাথে আছেন?
হাজব্যান্ডও আছে সাথে,
হাজব্যান্ডও সাথে আছেন, বাহ, খুবই ভালো। আর কার মাধ্যম দিয়ে আপনি সুযোগটা পেয়েছিলেন?
অঞ্জনা মাহাতো।
অঞ্জনা মাহাতো, আমাদের একজন বয়স্ক মহিলা, প্রায় ষাট বছর প্লাস বয়স, ওনার মাধ্যম দিয়ে কিন্তু ইনি সুযোগ সুবিধাটা পেয়েছেন। আমি অঞ্জনা ম্যাডামকে দেখাবো, এখন উনি শোরুমে নেই, আজকে আমাদের সিমলাপালে ট্রেনিং হল চলছে, ওখানে উনি প্রেজেন্ট আছেন, ঠিক আছে? তো চলুন গাড়িটা এরপর দেখা যাক, আনছে গাড়িটা, সার্ভিসিং করতে নিয়ে গেছে। হুম। আর এই যে এখানে দেখুন একটু ফাইনালি গাড়িটা অলরেডি নিয়ে চলে এসেছে। আর ইনি হচ্ছেন উমা ম্যাডাম। আর দেখুন গাড়িটা, সবাই একটুখানি কমেন্ট করে জানাবেন গাড়িটা কেমন হয়েছে। দেখাচ্ছে তো একদম পুরো ফাটাফাটি একদম, তাই তো ম্যাডাম?
ইয়েস,
বলুন, গাড়িটা দুটো হ্যান্ডেলে হাত দিন আর বলুন কেমন লাগছে এখন?
খুব ভালো লাগছে স্যার।
খুব ভালো লাগছে, বাহ।
হ্যাঁ, ভাবিনি এ সত্যি হবে স্বপ্নটা, কিন্তু হয়ে গেল আইডিএম থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ,
মানে আশা ছেড়েই দিয়েছিলাম এটা, যে ভেবেছিলাম মানে তিন চার বছর আগে যে হবে একটা গাড়ি, কিন্তু যখন থেকে লকডাউনের পর থেকে আশা ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখন সেই স্বপ্নটা আবার পূরণ হয়ে গেল।
সেই স্বপ্নটা আপনার পূরণ হলো, তাই তো?
ইয়েস, হ্যাঁ
এতদিন আপনি বিভিন্ন জায়গায় শুধু সাইকেলে রাউন্ড দিতেন, এখন কিন্তু আপনার হাতে অলরেডি একটা গাড়ি চলে এসেছে, দু চাকা, বাহ।
একদম স্যার। গাড়ি চলে
Very good. যদি দেখা যায় আমারও খুব ভালো লাগছে, কারণ আমার টিম থেকে আজকে একজন গাড়ি অ্যাচিভ করলেন, উনি আবার একজন মহিলা। তো সত্যি সবাইকেই বলবো, তো এই যে একের পর এক সবাই গাড়ি অ্যাচিভ করছে, এটার জন্যে যদি দেখা যায় ফার্স্টে আমি thank you জানাবো আমাদের সিএমডি স্যার মিস্টার দিলওয়ার হোসেন, তারপরে আমাদের ন্যাশনাল প্রমোটার মিস্টার রফিকুল ইসলাম মোল্লা, আর তারপরে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সিনিয়র, আমাদের সবাইকার সিনিয়র মিস্টার ইন্দ্রনাথ স্যার এবং আমার অল অ্যাসোসিয়েট মেম্বার। অসংখ্য ধন্যবাদ সবাইকে, কারণ প্রত্যেকটা মেম্বারকে আমি এটাই বলতে চাই, আপনারা সবাই জি জান লাগিয়ে কাজটাকে করুন। হবে না বলে কোনো অপশান নেই, হবে না সবাই বলবে, কিন্তু করে দেখানোটা, না হওয়া জিনিসটা করানোটাই হচ্ছে আমাদের আসল কাজ, আর করে দেখানোটাই হচ্ছে আমাদের আসল কাজ। সবাইকেই বলবো কাজটাকে করতে থাকুন আর প্রত্যেকটা মানুষ অ্যাচিভ করুন। Okay, bye.